ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম গণগণপতয়ে নমঃ, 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 ওম গণগণপতয়ে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার, শিবশক্তি চ্যানেলে শিবশক্তি বার্তা নিয়ে আপনাদের কাছে আরেকবার উপস্থিত হয়েছি আমি সুমনা, একটা বড় জেনারেল রিডিং নিয়ে, যদিও শিবশক্তির নামে তো চ্যানেলটা নয়, যাই হোক, শিবশক্তি বার্তা নিয়ে উপস্থিত। দেখো, আমি প্রথমেই আজকে কার্ড বের করে নিয়েছি। বিষয়বস্তু হচ্ছে এমন কোনো শত্রু যে মন থেকে ভীষণ কৃপণ, মন থেকে ভীষণ কৃপণ, সে চায় তুমি যে কোনো প্রকারে একা থাকো, তুমি নিজের মানবিকতায় ভোগো, এই জিনিসটাও খুব চায়, ঠিক আছে? ভীষণ কৃপণ, ভীষণ কৃপণ মানে মন থেকে ভীষণ কৃপণ মানে কোনোভাবেই তোমার ভালোটা দেখতে পারে না, কোনোভাবেই তুমি যদি একটু খুশি থাকো সেটা তার পছন্দ হয় না, কোনোভাবেই তুমি যাই করো না কেন, কোনো কিছু এনিথিং পজিটিভ যদি তোমার লাইফে ঘটতে চায়, তুমি দেখবে তখনই তখনই তার ইন্টারফিয়ারেন্স শুরু হয়। কিন্তু গল্পটা হচ্ছে সে কিন্তু তোমাকে এক্সস্ট করতে চায়। হ্যাঁ, সে তোমাকে এক্সস্ট করতে চায়, because এখানে দেখো এক্সস্টনের কার্ড এসছে, 9 এসছে, 9 মঙ্গল। আমি এর আগেও বলেছি মঙ্গলে কিন্তু মেন্টাল ডিস্টারবেন্স ক্রিয়েট করার জন্য যথেষ্ট, ঠিক আছে? তো তোমাকে একা করতে চায়, কিন্তু এখানে দেখো রিসেপটিভিটির কার্ড এসছে, মানে তোমার ভালো জিনিসটা সে রিসিভ করে তোমাকে মরাল ইস্যুতে, মানে তোমার মানবিকতায় আঘাত দিয়ে তোমাকে কমপ্লিটলি একা করতে চায়। এবার এ কীরকম, এ না অনেকটা এরকম টাইপের ব্যক্তিত্ব যে নিজেকে ভীষণ ভালোবাসে এবং তোমার সামনে দেখায় ও তোমার খুব ভালো বন্ধু, এবং তোমাকে বারবার গিল্ট ফিল করানোর জন্য ব্যস্ত থাকে। সাপোজ তুমি যদি ওর কোনো জিনিসে খুঁত ধরলে, খুঁত ধরলে মানে কি, তুমি বললে যে তুই এটা ঠিক করছিস না, সামথিং কিছু একটা, তোমাকে সে বুঝিয়েই ছাড়বে যে ও কোনো কিছু বুঝে করেনি, ও কোনো কিছু ইয়ে করেনি, ক্ষমা চেয়ে এই করে সেই করে তোমার সিনসিয়ারিটিটা সে গ্র্যাব করতে চাইবে।
তোমার কনসাসনেসটা সে গ্র্যাব করতে চাইবে এবং সে এটা বোঝাতে চাইবে যে তুমি যদি রেগে না গিয়ে তুমি যদি ভালো করে তাকে বোঝাতে তাহলে সে অনেক আগে বুঝে যেত। That is, ও তোমার মরাল জায়গাটাতে আঘাত দিচ্ছে, তোমার মানবিকতার জায়গাটাতে। তো জানে যে তুমি কি ধরনের মানুষ, তোমাকে যদি এই জায়গায় আঘাত দেওয়া হয় যে তুমি যদি এইভাবে কথা বলতে, তুমি যদি ওইভাবে কথা বলতে, তাহলে ও বুঝে যেত, ওর খারাপ লাগতো না। তুমি যেই শুনছো যে তুমি ওর খারাপ লাগার কোনো কারণের কারণ হয়ে দাঁড়িয়েছো, তুমি প্রচণ্ডভাবে গুটিয়ে যাও এবং এটা তোমার ক্লান্তিকে আরও বাড়িয়ে দেয়, তোমাকে সম্পূর্ণরূপে একাকী করে দেয়, ঠিক আছে? এবং এই জিনিসটার থেকে ও যা যা পজিটিভিটি নেওয়ার ও সেগুলো নিতে থাকে। এর আগেও আমাকে একদিন একজন প্রশ্ন করেছিলেন, কোনো একটা ভিডিওতে কথাটা এসেছিল যে তোমার পজিটিভিটিকে শোষণ করছে। তো সেখানে প্রশ্ন করেছিলেন যে পজিটিভিটিকে কি করে শোষণ করা যায়। ওখানে আমি অতটা ডিটেলসে লিখতে পারিনি, যদি তিনি আজকে ভিডিও শোনেন তাহলে খুব ক্লিয়ার হয়ে যাবে আশা করি। পজিটিভিটি শোষণ করার মানে হচ্ছে তুমি নিজে যদি খুব একজন সৎ মানুষ হও বা তুমি প্রত্যেক দিন প্রচণ্ড জপ তপ করো, কনফার্মেশন, নিয়মিত তুমি মন্দিরে যাও, নিয়মিত তুমি দান ধ্যান করো, এরকম ধরনের অনেক কার্যকলাপের সঙ্গে তুমি যুক্ত। তো কি হয়, আমরা যখন মন্দিরে যাতায়াত করি, আমরা যখন দান ধ্যান করি, আমরা যখন চ্যান্টিং করি নিজেদের মধ্যে, তো আমাদের মধ্যে না একটা ইনার পাওয়ার বিল্ড আপ হয়। অনেকেই দেখবে তোমরা কিন্তু অনেকেই সাইকিক, আমার প্রচুর রিডিংয়ে অনেকবার এসছে যে তোমরা ভীষণ সাইকিক। তো তোমাদের সাইকিক এবিলিটি আরও বৃদ্ধি পাক এই কামনাই ভগবানের কাছে করি এবং তোমাদের এই সাইকিক এবিলিটির জন্য তোমাদের আমি প্রণামও জানাই। কিন্তু কি হয়, এই সাইকিক এবিলিটির পার্সনদের বা যারা খুব ভালো না অন্য মানুষকে হিল করতে পারো, মানে কারোর সমস্যায় তার পাশে দাঁড়িয়ে তার মনটাকে শান্ত করে দেওয়া, এটাও কিন্তু এক ধরনের হিলিং প্রসেস, যেটাকে আমরা কিন্তু আরেকটা ভাষায় বলে থাকি ওয়ান কাইন্ড অফ কাউন্সেলিং। তো এই যে এইগুলো করো তোমরা না অনেক পজিটিভিটি গেইন করো, অনেক পজিটিভিটি গেইন করো। কারোর সম্পর্কে তোমরা খারাপ খুব একটা ভাবতে পারো না, কারোর জন্য খারাপ করেছো এই বোধটা যদি তোমার মধ্যে জাগিয়ে দেওয়া হয় তুমি ভীষণ মনোকষ্টে ভুগতে থাকো। তো এই জিনিসগুলো না তোমার মধ্যে প্রচুর পজিটিভিটি গেইন করায়, আর এই পজিটিভিটিগুলো তোমার চারপাশে ওরা চায় এই পজিটিভিটিগুলোকে অ্যাবজর্ব করতে। এবার চারপাশের অরার মধ্যে এটাও কিন্তু পড়ে, পরিবেশও পড়ে এবং তোমার চারপাশে যে মানুষগুলো আছে তারাও পড়ে। এবার তারা কেন চায় পজিটিভিটিগুলোকে নিতে? মানুষ চায় তাদের নিজেদেরকে এনহ্যান্স করানোর জন্য, তাদের শক্তি বাড়ানোর জন্য। এবার কি করে নেয় না, যে মুহূর্তে তুমি দুর্বল হচ্ছ, যে মুহূর্তে তুমি দুর্বল হচ্ছ সেই মুহূর্তে তারা সুযোগ পেয়ে যায় তোমার সঙ্গে চ্যানেলিং করে সেই চ্যানেলের থ্রুতে তোমার পজিটিভিটিটাকে গ্র্যাব করার। যার জন্যই যেখান থেকে এসছে কর্ড কাটিং টেকনিক। এবার যদি কোনো তান্ত্রিক বা যারা এই কার্যে সিদ্ধহস্ত, এরকম কোনো এক্সপিরিয়েন্স ব্যক্তির সহায়তা নিয়ে ওই যে কর্ডটা যদি তৈরি করে রাখে, যে যখন যখনই তুমি পজিটিভ কোনো কিছু করবে, তোমার মধ্যে পজিটিভ কিছু জেনারেট হবে, দেন অ্যান্ড then সেটা ওই পার্সনের কাছে চলে যাবে। তো সেটা হচ্ছে একটা পার্মানেন্ট কর্ড তৈরি করে রাখা। এই কর্ডটাকে কাট করতে হয়, ঠিক আছে, যেটাকে বলা হয় cord cutting technique. Cord cutting টেকনিকও যেমন করা যায়, তেমনই স্পেল টেকনিকও কিন্তু ইউজ করা যায়। Spell technique, cord cutting technique তুমি একজনের সঙ্গে কর্ড কাট করলে, আর স্পেল টেকনিকে কি হচ্ছে না, তুমি টোটালি ওই কাটিং অবস্থায় এবং নিজে প্রোটেক্টেড অবস্থায় থাকবে। তো যাই হোক, এগুলো তো রেমেডিস পার্টে বললাম। তো আশা করি পজিটিভিটির ব্যাপারটা, পজিটিভিটির শোষণের ব্যাপারটা বোঝা গেল। এবং যাদের কথা বলছি, এই যে তোমার বন্ধুরূপী শত্রু, এদের ক্যারেক্টারটা কীরকম বলো তো? এরা না প্রচণ্ডভাবে তোমার সঙ্গে এমন বিহেভ করতে থাকে যে তোমার খুব ভালো বন্ধু, তোমার খুব শুভানুধ্যায়ী, তোমার দুঃখে সে তার প্রাণ কান্দে, ঠিক আছে, তোমার দুঃখে সে মানে প্রচণ্ডভাবে আঘাত পায়, এত আঘাত পায় কিছু বলার কথা না। অ্যাকচুয়ালি কিন্তু সে একটা মিছরির ছুরি, বলি না আমরা, প্রবাদ বাক্য আছে না, মিছরির ছুরি, মানে মুখে খুব মিষ্টি, ভেতরে হচ্ছে ছুরি মেরে দিতে পারলে ভালো। তো এর অবস্থা হচ্ছে সেরকম, যখনই এ তোমাকে কোনো ভালো কিছুতে দেখে বা তোমাকে খুব হ্যাপি দেখে, তখন তখনই তোমার সামনে একদম বন্ধুর বেশে উপস্থিত হয়ে বিভিন্ন রকম কথা তোমাকে বলে বা তোমার পার্টনারকে বলে বা তোমার পরিবারের লোকেদের বলে, বিভিন্ন রকম কথা বলে যেন তেন প্রকারেণেও তার উদ্দেশ্য হচ্ছে তোমাকে আবার অশান্ত করে তোলা, তোমার মধ্যে পজিটিভিটিটাকে, তোমার সেই মানে একদম নরম মোমেন্টে তোমার পজিটিভিটিটাকে গ্র্যাব করা। আমি এখানে মানে ও নিজেই এই জিনিসগুলো খুব ভালো মতন জানে। তোমরা বুঝতে পারবে এরা কারা, কি করে বুঝতে পারবে? তোমরা দেখবে যে এই ব্যক্তি তোমাদের সঙ্গে যখন যখন প্রচণ্ড অন্তরঙ্গতায় মেশে, তখন তখনই মানে তখন তখন মানে ধরো আজকে থেকে মিশতে শুরু করলো অত্যন্ত অন্তরঙ্গভাবে, 3-4 দিনের মধ্যেই তুমি ভীষণ লো ফিল করবে। তো তুমি দেখবে তোমার বাড়িতে ঝামেলা শুরু হয়ে গেছে, তুমি অশান্ত হয়ে পড়ছো, বা তুমি একে কিছু বললে, কিছু রাগারাগি হলো এর সঙ্গে কোনো মোমেন্টে, পরক্ষণে এ ভীষণ সফট হয়ে গিয়ে তোমাকে মেন্টালি হিট করবে। তোমাকে মেন্টালি হিট করবে মানে সে এটা বোঝাতে চাইবে যে তুমি যদি ঠান্ডা মাথায় কথাটা বলতে তাহলে পরে ব্যাপারটা অন্যরকম হতো, তো সে খুব ভালো মতন বুঝতে পারতো, এতে খুব রেগে গেছে, তুমি শাউট করেছো বলে ওর খুব খারাপ লেগেছে, দুঃখ পেয়েছে, যন্ত্রণা পেয়েছে। এই কথাগুলো তোমাকে মেন্টালি বড্ড বেশি সফট করে দেয়। সেই সময়টাও এর সুযোগ হচ্ছে গ্র্যাব করে নেওয়া তোমার পজিটিভিটিকে, ঠিক আছে? নেক্সট, তো এই ব্যক্তি কিন্তু সারা সব সময় তোমার সাথে থাকে না, কিন্তু যখনই কথা বলে তখনই হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড মিষ্টত্ব, প্রচণ্ড মিষ্টত্ব, মানে ওর থেকে ভালো বোধহয় তোমাকে জগতে কেউ ভালোবাসে না। এমনকি তোমার স্বামী সন্তান বা তুমি যদি মেল পার্সন হও তো তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার বাবা মা তোমাকে এত ভালোবাসেনি যত ভালো এ বাসে, বা যত ভালো এ তোমাকে বুঝতে পারে। আর তুমি সেই ফাঁদেই পা দাও, পা দিয়ে তার সঙ্গে কয়েকদিন চলো, তারপরে নিজের অশান্তিটাকে নিজে ডেকে আনো এবং তারপরে তুমি লো ফিল করতে শুরু করো এবং তোমার মধ্যে এই এই জিনিসগুলো হতে থাকে। আরেকটা জিনিস দেখবে, এই যে যে ব্যক্তি মানে যে ব্যক্তি তোমার সংস্পর্শে এলে পরে কয়েকদিনের মধ্যে, বিশেষ করে 3 দিনের মধ্যে এরকম ধরনের ঘটনা ঘটে, সেই ব্যক্তি কোনো না কোনোভাবে রিলিজিয়াস ওরিয়েন্টেড কথাবার্তা বলে, হয়তো কৃষ্ণ বা মা কালীর উপাসনা করে, বিভিন্ন মানুষের কাছে প্রচণ্ড ভালো, কাকা দাদা জ্যাঠা ছাড়া কথা বলে না, ঠিক আছে, সবাইকে প্রচণ্ড মানে স্নেহ শ্রদ্ধা সমস্ত কিছু দিয়ে চলে। যদি কোনো মুহূর্তে তার নিজের ইন্টেনশনটা বেরিয়েও যায়, পর মুহূর্তে সেটাকে কি করে প্রলেপ দেওয়া যায় এটা ও খুব ভালো জানে। ভীষণ শ্রুড, মেন্টালি কিন্তু সত্যি ভীষণ স্টেবল, কিন্তু দেখায় আমি প্রচণ্ড অশান্তিতে আছি, আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে, এদিকে সমস্যা ওদিকে সমস্যা, জেরবার হয়ে যাচ্ছি, এরকম এরকম দেখায়, ঠিক আছে। কিন্তু আসলে ওই জেরবারটা অন্য কাউকে করতে চায়, বিশেষ করে তোমাকে করতে চায়। একদম ওর মেন লক্ষ্য হচ্ছে আমাকে যেন যে কোনো প্রকারে আমাকে নিজের কর্তৃত্ব করতে হবে, আমাকে নিজের নাম যশ খ্যাতি অর্জন করতে হবে, আমাকে প্রচণ্ড বেশি শক্তিশালী হতে হবে, ঠিক আছে। আমি আলোয় একমাত্র দাঁড়িয়ে থাকবো, আর কেউ নয়, ঠিক আছে। এবার তুমি আলোয় দাঁড়িয়ে থাকলে তুমি তার শত্রু, বা তোমার সন্তান আলোয় দাঁড়িয়ে থাকলে তোমার সন্তান তার শত্রু, ঠিক আছে। এবং সে প্রচণ্ড জাজমেন্টাল ওয়েতে চলে, মানে সে বলল ঠিক তো ঠিক, সে বলল ভুল তো ভুল, তোমাকে সেটাই মানতে হবে। তুমি যদি সেটা না মানো তাহলে দেখাবে প্রচণ্ড যন্ত্রণা পেয়েছে, প্রচণ্ড কষ্ট পেয়েছে, প্রচণ্ড ভুগছে, প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কিন্তু ওর তরফ থেকে তোমাকে যদি কোনো কষ্ট দেওয়া হয়, তুমি যদি সেটা বলো, তার জন্য তোমার কাছে দেনান দেন ক্ষমা চেয়ে নেবে, কিন্তু পরবর্তীকালে কিন্তু সে তার নিজের ইন্টেনশনটাকে সাকসেসফুল করার জন্য কোনো কসর ছাড়বে না, ঠিক আছে। এখানে হুইল অফ জোডিয়াক বেরিয়েছে আর হুইল অফ ফরচুন বেরিয়েছে। তো এখানে নিজেকে কমপ্লিটলি প্রোটেক্ট করার জন্য সে যত রকম ছলা কলা যা কিছু নেওয়ার প্রয়োজন হয় সমস্ত কিছু নেয়, মাঝে মাঝে অতিরিক্ত সাহসিকতাও দেখায়, যেখানে তুমি নিজে ভুল প্রমাণিত হবে।
এটাই তার উদ্দেশ্য, ঠিক আছে? তো এই জাতীয় ব্যক্তির থেকে প্লিজ সাবধান, কারণ সব কিছু কিন্তু প্রোটেকশন দিয়ে হয় না, ঠিক আছে? সব কিছু প্রোটেকশন দিয়ে হয় না, বিশেষ করে এই ক্ষেত্রটাতে কিন্তু প্রোটেকশনটা হচ্ছে তোমার নিজের সতর্কতা এবং মন্ত্র চ্যান্টিং। তুমি যে তোমার ইষ্ট তাকে ধরে পড়ে থাকো, তুমি নিজেই তোমার বাঁধন কাটতে পারবে। এক্ষেত্রে তোমার কোনো স্পেল, কোনো প্রোটেকশন, কোনো কিছুর দরকার নেই। এই রকম ক্ষেত্রে শুধুমাত্র মনের বুদ্ধি সজাগ রাখা প্রয়োজন এবং প্রচণ্ডভাবে ইষ্টকে স্মরণ করে যাও, প্রচণ্ডভাবে। একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে নিজের মনকে শান্ত রাখার জন্য একবার বলেছিলাম পূর্ণিমাতে, প্রত্যেকটা পূর্ণিমা এটা করতে পারো, বা আরেকটা দিন করতে পারো, সেটা হচ্ছে সোমবার। মানে রোববার দিন রাত্রেবেলা পায়েস বানাবে, রেখে দেবে সেটা সাদা আলোর নিচে, ঠিক আছে? হোল নাইট রেখে দেবে সাদা আলোর নিচে, সোমবার সেটা গ্রহণ করবে। বা ক্ষীর বানিয়ে এটাও করতে পারো, ক্ষীর বানিয়ে সোমবার মহাদেবের কাছে অর্পণ করে সেই ক্ষীরটা সোমবার দিন গ্রহণ করবে। শ্রাবণ মাসের সোমবারগুলো যদি এই কাজটা করো তাহলে কিন্তু বিশেষভাবে উপকৃত হবে, ঠিক আছে? আর আরেকটা তো জানোই, তোমাদের অনেকবার বলেছি, পূর্ণিমার রাত্রে পায়েস বানিয়ে রেখে দেবে, রূপোর চামচ রূপোর বাটি হলে খুবই ভালো কথা, না হলে পরে এমনি বাটিতেই করবে, রূপোর কালারে, মানে স্টিলের যে কালার হয় সেই কালারে, কাচের জিনিসে নয়, ঠিক আছে? রেখে ওভারনাইট চাঁদের আলোয় রেখে দেবে, পরের দিন ওটাকে গ্রহণ করবে। এতে তোমার মন শান্ত থাকবে এবং প্রচণ্ডভাবে চ্যান্টিং করো, প্রচণ্ডভাবে মন্ত্র, নিজের মন্ত্রকে, ইষ্ট মন্ত্রকে আউড়ে যাও। যদি কারোর কাছে দীক্ষা না হয়ে থাকে তাহলে সে নমঃশিবায় জপ করতে পারো, বা তোমাদের কৃষ্ণ নাম বা যে যে ঈশ্বরে তোমার ভক্তি সেই নাম জপ করে যাও। তোমার বাঁধন এই ধরনের নেগেটিভিটির থেকে তুমি নিজেই নিজেকে বাঁচাতে পারবে, ঠিক আছে? ভালো থেকো।